এই আর্টিস্টিক ভীষণ সুন্দর দেয়ালের যেই পেন্টিংগুলো, এই পেন্টিংগুলো খুবই জীবন্ত এবং এই পেন্টিংগুলো করেছে আমার মামুনি। এটা হচ্ছে ডোম অফ রক, মসজিদ আল আকসার সাথে যেটা, এটা হচ্ছে লিলি ফ্লাওয়ার, আমাদের পদ্ম, যেটা গোলাপি পদ্ম। এটা হচ্ছে একটা কেটলি, গাছ থেকে পেকে ঝরে পড়ছে একটা আনার, পমিগ্রেনেট। আমার মামুনি এখন স্কুলে, ওইখানে নাই, বাসায় নাই, সেই ফাঁকে আমি ছোট্ট ভিডিওটা করছি। ওর টেবিলটা অত গোছালো না, কারণ সকালবেলা পড়ালেখা করে তারপর স্কুলে গেছে, তো আমি সে ফাঁকে আর এত গুছাতে পারি নাই। আর এটা হচ্ছে ওর শেলফের সাইডগুলা, এটা হচ্ছে ওর কোরআন কম্পিটিশনের মেডেল। আমার মামুনির ছোট্ট একটা সুন্দর ফ্যান্সি কর্নার আমি শেয়ার করতে চাইলাম। কেন চাইলাম? একটা স্মৃতি রেখে দেওয়ার জন্য। আমার আম্মুর আসলে বিভিন্ন বয়সের খুব সুন্দর ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক অনেক স্মৃতি ছিল, যেগুলা আমি সেভাবে প্রিজার্ভ করি নাই, কিন্তু আমি আমার বাচ্চাদের ছোটোবেলার সমস্ত ইউনিফর্ম, অ্যাক্টিভিটি, তারপর যেমন আমার ছেলের কারাতে, মার্শাল art করতো, কারাতে করতো, বাস্কেটবল, তারপর ওর বিভিন্ন প্রজেক্টে যেত সে, তো ডেজার্টে যেগুলো করেছে, ডেজার্টে বিভিন্ন ক্যাম্পিং করেছে, সেগুলোর অনেক মেমোরিজ আছে যেগুলো আমি রাখবো রাখবো করে বাসা বদল করার সময় বা Canada য় মুভ করার সময় লস্ট করে ফেলছি। তো আমি যদি চাই যে ভিডিওগুলো ইউটিউবে রাখতে, তখন সেগুলো হয়তো প্রিজার্ভ থাকে, এটা একটা উদ্দেশ্য। আর তাছাড়া আমার মামুনির এই রুমটা আমি সেভাবে আসতেও পারি না, ক্যামেরা ইউজও করতে পারি না, তো জাস্ট এটুকু আমি একটু শেয়ার করলাম। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফিজ।